বিড়াল করে, কুকুর করে, করে গরুর পাল, তুই শালা করতে গেলেই আগেই পড়ে মাল। আমার মুখটাই নষ্ট করে দিলি, চলবে না।
কে বললো আমার বন্ধুর অবস্থা? আপনি আমার বন্ধুর কাছে গেছিলেন?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবারও একটি নতুন রোস্টিং ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, মশলা দিছি পিওর, মজা পাইবা শিওর। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন।
এই সময় কম, শুরু করো।
বন্ধু আমার দুষ্টু ভারী, যায় না তারে চেনা, তবু তারে ভালোবাসি মন মানে না মানা।
ললিপপ খাওয়ার বয়সে এইসব করে বেড়াও।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে এরা কারা?
হলো ছাগলের তিন নাম্বার বাচ্চা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা কি তোর বাপের সম্পত্তি? কইলে দিয়ে দিবি।
कुछ नहीं है यार, बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
কোনো আনম্যারিড গুড লুকিং হ্যান্ডসাম ছেলে যদি আমাকে বিয়ে করতে চাও।
আচ্ছা, যে আপনাকে বিয়ে করবে তাকে কি দিবেন?
ওর জায়গা জমির উপর বাড়ি।
তো আমি আছি, আমি হাজির। এর খুশিতে আমার বন্ধুর এই হলো অবস্থা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে পাত্তার কথা বলো তুমি, ওইটা আমি কাউকে দিই না, এই জন্য তো অনেকে আমাকে সহ্যও করতে পারে না।
বললেন পাত্তা দেন না, কিন্তু আপনি তো স্টেজে করা দেন দেখি। আপনি তো মনে হয় খাটো খাওয়াইতে পারবেন, তাই না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঠিক আছে, আমি একদম ঠিক কথাই বলি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ফেসটা চেনা চেনা লাগে, না চিনলে তো আপনাদের ভয় আছে, অসুবিধা কি?
যখন দেখি এই পরাণ জুড়ে ডাইকা চলে বাঘ বাকুম পাখি।
ইনি হলেন অলরাউন্ডার খেলোয়াড়, ইনি সব জায়গায় খেলে থাকেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সুন্দর এই খাট কামাইতে পারবো। আমি বলবো তুই টাঙ্গাইলের নডি খান কি দোনটা জানোস।
ছিল টিকটকে কিছু ক্রিঞ্জ আবাল পোলাপানদের পিছনে বাঁশ দেওয়ার ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে বলো। ভালো লাগলে লাইক করো, পেজ হলে ফলো করো, আর ইউটিউব চ্যানেল হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নতুন কাকে নিয়ে ভিডিও বানানো যায় সেটা কমেন্ট করে বলো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Till then take care.